পুন্নুর পাক হুজুর পীর ও মুর্শিদ পাকের দরবার পাকে রাজবাড়ি থেকে তখন গোয়ালন্দ এবং শিয়ালদাতে একটা ট্রেন যেত এবং সেই ট্রেনে আপনার ওরস শরীফের তাবারুক পাক ওখান থেকে ওখানে চলে যেত। আব্দুল হক নামে একজন পৌর অফিসার ছিলেন। সিক্সটি ফাইভে যুদ্ধ হচ্ছিল, মুসলমানরা এবং হিন্দুদের জীবন সে সময় বিপন্ন ছিল, বেঁচে থাকাটাই মুশকিল ছিল। মুসলিমদের ঘরেতে যে আগুন জ্বালিয়ে দিচ্ছিল, অত্যাচার করছিল। সেই সময় এক পৌর অফিসার তিনি কি করলেন, বারবার হুজুর পাকের কাছে টেলিফোন করছে, হুজুর পাশের বাড়িতে লুট হচ্ছে, এখানে আগুন দিচ্ছে, আমাদের খুব। তখন হুজুর পাক ফোনে বারবার বলছেন যে যাই হোক তুমি খবরদার ঘরের থেকে বেরোবে না, খবরদার ঘরের থেকে বেরোবে না এবং ঘরের ভিতরে অবস্থান করবে, তুমি তোমার পরিবার নিয়েই থাকবে। এখন একটা জিনিস বোঝেন, সে তো মানুষ, সে তো ফেরেশতা না। সে দেখছে বাড়ির পাশের বাড়িতে লুট হচ্ছে, আগুন দিচ্ছে, মোটামুটি ভাবে অত্যাচার হচ্ছে। তখন সে বারবার হুজুর হুজুর এই ঘটনা, হুজুর এই ঘটনা। তখন সে তার কথা শুনে তার কথা শুনে পীর মুর্শিদ পাক বললেন যে ভাই, আমি আপনাকে বারবার বলছি আপনার কোনো ক্ষতি হবে না, তবু আপনার বিশ্বাস হচ্ছে না। আপনি শুনে রাখেন, যদি আপনার বিন্দু পরিমাণ ক্ষতি হয়, ক্ষতি না, বিন্দু পরিমাণ এক ফোঁটা যদি ক্ষতি হয়, আগামী কালকে খবরের কাগজের অফিসে যেয়ে লিখে দিয়ে আসবেন, তালতলা বাইশ নম্বর খানকা শরীফে একজন থাকিত যে নিজেকে পীর বলিয়া দাবি করিত, সে পীর তার নিজের শিষ্যের সামান্য বিপদে সাহায্য করতে পারেনি। তখন সে বলল, থেমে গেল। এবং সত্যি আল্লাহর কসম, আল্লাহর কসম, সব কিছু অন্য কিছু হয়ে গেছিল। তাদের বাড়ির দিকেই মানুষ একদম তাকিয়েও দেখেনি। হুজুর পুন্নুর পাক পীর।